আজকের সকালটা শুরু করলাম একদম ডাইরেক্ট রান্নাঘর থেকে। তো দেখো আগের দিন বাবার বাড়ি থেকে যে এনেছিলাম না কুমড়ো শাকটা, কুমড়ো শাক পুঁই শাক অনেক কিছুই বাবা কেটে দিয়েছিল। তো তার মধ্যে কুমড়ো শাকটা প্রথম দিনই করে নিলাম, কারণ কুমড়ো শাকটা অনেক দিন প্রায় খাওয়া হয়নি। তো সেই কারণে দেখো শাকটা করছি, কিচ্ছু দিইনি, অল্প একটু আদা আর সর্ষে আর একটু মিষ্টি নুন হলুদ, ব্যাস এতটুকুনি দিয়েই কিন্তু কুমড়ো শাকটা খুব সুন্দর খেতে লাগবে। অনেকে বড়ি দেয়, তবে আমার বড়িটা না অতটাও পছন্দ হয় না। তো যাই হোক, কুমড়ো শাকটা তো আমার হয়েই এসেছে।
কি বলবো তোমাদেরকে, এই দেখো একে তো আজ সকাল থেকে blog শুরু করিনি, ভাবলাম রান্নাঘর থেকে শুরু করব। তো তারপর দেখো এই কাণ্ড, তোমরা হয়তো বুঝতে পারছো না, পুরো জায়গাটা তেল ছিটকে এসে এই অবস্থা হয়েছে। তো আমি বরফ দিইনি, দেওয়ার সময় পাইনি, মানে ঠান্ডা জল দিয়েছি। আর আমার মনে হয় বরফ টরফের থেকে সব থেকে আরাম হচ্ছে মাজন, দেখছো মানে এই যে মাজন দিয়েছি। দেখো মানে কোনো কাজ সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, রান্নাগুলো কমপ্লিট করেছি এই জ্বলনি অবস্থাতেই। আর কি বলবো তোমার বলতেও লজ্জা লাগছে, আমার এত জ্বলছে, আমি বসে আছি। আর দেখো ওরা খেয়ে দিয়ে অফিস চলে গেছে, ছেলেকে এই যে দেখতেই পাচ্ছ ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমি জ্বলছে বলে এই যে বসে আছি। তো তোমরা দেখতেই পেলে যে হাতটা খুব একটা মানে একটা জায়গায় বেশি অনেকটা হয়নি, ওই মাছ ভাজছিলাম, আর মাছের না ওই দেখবে তোমার তেলপোটাগুলো, তেলপোটা নয় যে মুড়োগুলো ভাজতে গেলে প্রচণ্ড ছেটকায়, তো ছিটকে এসেছে, পুরো একদম জ্বলে ছারখার হয়ে যাচ্ছে, যাকে বলে গরম তেল, বুঝতেই পারছো। তো যাই হোক, কাজ তো করতে হবে। আর আমার কি বলবো, এত তাড়াহুড়ো করতে হয়, তো সেই সময় আমি সঙ্গে সঙ্গে না জল দিয়েছি, মানে বেসিন থেকে জল নিয়ে একটু দিয়েছি, না ফ্রিজ থেকে জল দিয়েছি, না মাজন দিয়েছি। শাক করার পর মাছ করেছি, এবার তাড়াহুড়ো করছি, উচ্ছে ভেজেছি, মাছটা করছি, মাছের ডিমটা ভাজবো, একসাথে ঝাল করবো, মানে ভেবেছিলাম মাছের ডিম আলাদা মাছ আলাদা করব। এত জ্বলছে তো ও খেয়ে অফিস বেরোবে, আমাকে আমার দিকে তো গুরুত্ব দিলে চলবে না। তো যা হোক করে আমি জল দিয়ে রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি, তোমাদের দেখাবো ক্ষণ পরে রান্নাগুলো। তো তারপর ওদেরকে খেতে দিয়ে ছেলেকে যখন খাওয়াতে বসেছি তখন আমি মাজন দিয়েছি। এবার ওই মাজন দিলে ওই জ্বলনিটা কমে, ততক্ষণে তো অলরেডি ফোসকাটা মনে হয় আমার উঠে গেছে। তো এত জ্বলছিল আমি বাধ্য হয়ে স্নান না করে আমি এত জ্বলছে এসির তলায় বসে আছি যে যদি ঠান্ডায় একটু কমে। কি বলবো, একে কালকে সকালে গেছি, সেই রাত্রি 9:30 10টা, আবার এসে প্রজেক্ট, মানে কি বলবো। আর আমি তোমাদেরকে বলেছিলাম না 2-3 বার গা ধুলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। কালকে আমি 4 বার গা ধুয়েছি, সকালে ধুয়ে গেছি বা ওখানে গিয়ে স্নান করেছি, এসে করেছি, আবার রাত্রে শোয়ার সময় করেছি, মানে বাইরে ছিলাম, জল খাওয়া হয়নি। আর আমার বাপের বাড়ি যেতে গেলে 2.5 ঘন্টা বাইকে যেতে হয়, 2.5 ঘন্টা আসতে হয়, খাঁখা রোদে পুরো মাথাটায় লেগেছে, লু লাগা মতো হয়ে গেছে, সেইভাবে জল খাওয়া হয়নি, প্রচণ্ড শরীর মানে কি বলবো খারাপ লাগছিলো, বুঝতে পারছিলাম ভেতর থেকে। তো তোমার গা ধুয়েছি রাত্রিরে, আর এসির তলায় এসেছি, দেখতে পাচ্ছ এই সবগুলো ফুলে গেছে, এই মুখগুলো ফুলে গেছে, এইগুলো প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা, কি বলবো তোমাদেরকে। তো আমি ভাবলাম যে না, ভিডিওটা তো আমি কিছুই শুরু করিনি, কি দেবো, আমি কথা দিয়েছি বন্ধুদেরকে প্রতিদিন ভিডিও দেবো। তো এখন যাব, এঁটো নেবো, কড়া বাসন পড়ে আছে মাজবো, প্রচণ্ড কিন্তু আমার জ্বালা করছে। আর আমার ঘরে ওষুধ আছে, বাট সেটা আমি এখন খুঁজে পাচ্ছি না। মানে কি বলবো, জিনিস জায়গার জিনিস জায়গায় থাকে না। আমার ছেলে সব প্রয়োজন, খেলনার জন্য সব প্রয়োজন, কোথায় রাখবো, কোন জায়গাটা ফাঁকা আছে বলো তো, কোন জায়গাটা আমার ফাঁকা আছে? সব জায়গাতেই জিনিস, সব জায়গাতেই জিনিস। তোমরা হয়তো বিশ্বাস করবে না, তোমার ছোটো ছোটো যে জিনিসগুলো হয় না, আমি লকারের মধ্যে রাখতে বাধ্য হই, লকারের মধ্যে রাখি চাবি দিয়ে, সেটাও আমার ছেলের প্রয়োজন পড়ে যায়, মানে পড়ে যায় খেলনার জন্য। তো যাই হোক চলো, প্রচণ্ড মাথাও যন্ত্রণা হচ্ছে, তোমাদের দেখাই কী কী রান্না করেছি, চলো। তো চলো রান্নাগুলো দেখাই। আগে এটা দেখাই, শাক করেছি, কুমড়ো শাক, এটা ওখানে ওই যে মাছের ঝাল, বড়া ভেজেছি। আর এখানে এই দেখো উচ্ছে ভাজা, আমাদের একটু কড়া কড়া করেই খাই, তাও ছেলে খায় না। আর এখানে মাছের ডিম, এই যে রান্না করেছি। কিন্তু ঘটনা দেখলে তোমরা কি বলবে, দেখো কি অবস্থা হয়ে আছে, এই যে সব মাজবো, সব মাজবো।
যাকগে, অনেকটা সময় এসির তলায় বসার পর দেখলাম হাতের জ্বলনিটা অনেকটা প্রায় কমে গেছে, জানো তো। তো সেই কারণে চলে গেলাম স্নান করতে। আর স্নান করার সময় কয়েকটা কাচার খুব আজকে ইচ্ছা ছিল, কিন্তু আর শরীরটা একদম সাথ দিচ্ছিল না। প্রতিনিয়ত কাচাকুচি করতে না সত্যি কথা বলতে আমার এত বিরক্তি লেগে যায়। কারণ এই যে দেখতে পাচ্ছ কতগুলো অলরেডি কিন্তু শুকোচ্ছে আমার ছেলের জামা প্যান্ট, আবার কিছুক্ষণের মধ্যে দু তিনটে করে ফেলে। মানে সারাদিনে যে কতগুলোর জামা প্যান্ট কাচতে হয় ভাবনা চিন্তার বাইরে। তবুও তো বলতে গেলে বলতে হবে আগের থেকে ধুলো ঘাঁটাটা আমার ছেলের অনেক কমেছে। আর এই যে দেখছো টিন, তারপর কি সমস্ত কিছু রাখা আছে, ওটা হচ্ছে আমার ছেলে ব্রিজ বানিয়েছে। ব্রিজ বানিয়ে ওই ওপর থেকে গাড়িগুলোকে নিচের দিকে নামায়। মানে খেলার কত রকম যে সিস্টেম করে, সত্যিই বাবুকে যখন দেখি তখন আমি নিজেই হাসি। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড রোদ আছে, শুকিয়ে যাবে, কোনো চিন্তা নেই। তবে এই যে নাইটিগুলো না, যেটা নতুন যে গোলাপি রঙেরটা, ওটা কিছুক্ষণ পর তুলে নিয়ে চলে আসবো, নাহলে রং কটে যাবে। পুরানোগুলো ঠিক আছে, বাট নতুনগুলো দেখবে মনে হয় না একটুখানি কম রোদে শুকালে হয়তো কালারটা অনেক দিন মানে থাকবে। তো যাই হোক চলো, আর বাবুর জামা কাপড়গুলো যদি শোকায় তাহলে মানে তুলে নিয়ে চলে আসবো। আর ওর জামা প্যান্টগুলো আমি ওকে বলি তুমি পাঁচিলে দেবে না, ও কিন্তু সেই পাঁচিলেই দেয়। আর আমার ওখানে কিন্তু বাস্তু দেবতা আছে, তুলসী দেবতা আছে, কারণ আমার নিচেই একদম জায়গা নেই। তো আমি নমস্কার করে নিলাম। আর এদিকে তোমরা ভাবছো সূর্য দেবতা, অবশ্যই সূর্য দেবতাকেও নমস্কার করলাম। তার সাথে আমাদের এখানে জগদ্ধাত্রী মন্দির আছে, তো সেখানেও কিন্তু নমস্কারটা করে নিলাম।
সেই মাত্র স্নান করে এলাম, জামা কাপড় শুকুর দিয়ে নিলাম। আর ও আজকে ঠাকুরকে সেবাটা দিয়ে নিয়েছিল, আমি এখন একটু নমস্কার করলাম ঠাকুরকে ঘরের এখানে। আর কি বলে, প্রচণ্ড গরম, কারণ কি একটু আগে একটু অল্প একটু বৃষ্টি হলো আর এখন ব্যাস প্রচণ্ড গুমোট গরম। আকাশটা কি করে রেখেছে দেখো, খুব সুন্দর আকাশটা, এই যে। তো চলো, রোদ্দুরে আর থাকতে পারছি না, কষ্ট হচ্ছে। বালতিটা এখানে থাক, যদি অন্ধকার লাগছে না, যদি বৃষ্টি হয় ভালো, না হলে বিকালে গাছগুলোতে জল দেবো, কারণ জল না দিলে হবে না, জল না দিলে সব একদম যাবে। তো চলো গিয়ে চুলটা আঁচড়াবো তারপর।
বাবু, ও বাবু, ওটো বাবা, 5:30 বাজে, পড়া আছে, ওঠো শোনা বাবা, তাড়াতাড়ি পড়ে আবার তাড়াতাড়ি চলে আসবে বাবা, চলো ওঠো। শোনো বাবা, দেখছো এখানে এই যে বলি না ওর সঙ্গী, এই যে নিয়ে শুয়েছে। চলো ওকে একটুখানি খাইয়ে দিই, কিছু অল্প কিছু খাইয়ে রেডি করিয়ে পড়তে দিয়ে আসি। হ্যাঁ, পড়তে পড়তে হবে তো শোনা বাবা, চলো হবে তো, চলো চলো আগে আগে চলো। তো এই যে বাবুকে এখন পড়তে দিতে যাচ্ছি, চলো পড়তে দিয়ে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরের পর থেকে তো তোমাদের কথা বলাই হয়নি, তো দেখো এইমাত্র সন্ধে দিলাম। ভাবছো হয়তো ফুলগুলো না, আমাদের ছোট থেকে এরকম দেখেছি যে পরের দিন আবার যখন ঠাকুরকে সেবা দেওয়া হয় তার আগে ফুলগুলো তুলে নেওয়া হয়। আর এই যে ধূপের ছাই না দেখো, এইগুলো এইটা কিনে এনেছি তাও হচ্ছে না। আর এক রকম আছে না স্ট্যান্ড টাইপ, বাইরে বেরোলো না ওইগুলো কিনতে হবে। এইমাত্র দিলাম তো দেখো ওই যে পড়েছে। তো সন্ধে দিয়ে নিয়েছি, চলো এবার অন্যান্য কাজকর্ম করি। না কি বলো তো, এটা ছাতুর ঘোল। তো বাবু এইমাত্র পড়ে এলো, আর এত প্রচণ্ড গরম পড়ে এলো, কটা বাজে দেখো, 8:30 বাজে। এত প্রচণ্ড গরম যে আমি ওকে বললাম বাবু দুধ খাবে? বললো মা আমার শরীরটা কেমন লাগছে। আমি বলছি তাহলে অন্য কিচ্ছু নয়, ছাতুর ঘোল, মানে ছাতুর ঘোল বলতে শুদ্ধ নুন আর চিনি দিয়ে। কতটা খেলে দেখি, ওইটা ভালোবাসে খেয়ে নেয় জানো তো, ওই যে। তো আমি নুন আর চিনি দিয়ে এই ছাতুর ঘোলটা বানিয়ে দিলাম। এটাতে কি বলো তো পেটটাও ঠান্ডা থাকবে, আর আবার 1 ঘন্টা পর রাত্রের খাবার মানে রুটিটাও খাইয়ে দিতে পারবো। এটা তো লিকুইড জিনিস, বাথরুম গেলেই পেট ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক, এখন এইমাত্র পড়ে এলো একটুখানি ও, এই যে ওর তো জানোই যে এইসবগুলো গোছাতে হবে। আমার না শরীরটা ভালো নয়, জ্বর জ্বর আসছে, তো আমিও গায়ে দিয়ে কাজ করছিলাম মানে ফোনেরই কাজ করছিলাম। শেষ কমপ্লিট, এই গোঁফ হয়ে গেছে। চলো ওর মুখটা ধুইয়ে দিই, পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
তো তোমাদের সাথে তো সেই তখন কথা বললাম, তোমার ছেলেকে নিয়ে এসেছি পড়িয়ে টড়িয়ে। তো তারপর দেখো অনেকটা হয়ে গেছে। সত্যি কথা বলতে শরীরটা যে প্রচণ্ড খারাপ, কালকে যে অনেক কবার গা ধুয়েছি, তোমার হাত পায়ে ব্যথা, এখানে যন্ত্রণা। বাবু ওটা দে, আমি একটা বাটিতে দিই, একটা বাটিতে দিই দাও। মানে কি বলবো তোমাদেরকে, দাও আমি দিচ্ছি। এই দেখো পাউডার দুধ, বলছি তোমাদেরকে পাউডার দুধ, মানে মাসে 1 কিলো পাউডার দুধ আনলেও সেটা শেষ হয়ে যাচ্ছে। তার একটাই কারণ হচ্ছে এই যে আমার ছেলে। এদিকে আয় বাবা, এই দিকটা এসো, এইখানটা। কতটা ভালোবাসে পাউডার দুধ, নাও নিয়ে যাও।
অনেকটা।
এই রকম কি বলবো, আমি তোমাদের সাথে কথা বলছি, ও নিয়ে ওখান থেকে চলে গেল, আমি দেখতে পেলাম, ওই কারণে বললাম, ডাকলাম যে শোন। এইভাবে রেখে দিই, পিঁপড়ে হয়ে যাবে না। যাও ঘরে যাও, গরম এখানে। তো এই যে 4টে হয়ে গেছে, আর চলো ঝটপট করে নিই। প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, মানে জ্বর জ্বর আসছিল।
তোমরা কারা কারা আমাদের মতো এইরকম শীত, গ্রীষ্ম, বর্ষা যেই সময়ই হোক না কেন রুটি কিন্তু রাতে আমাদের চাই। মানে যতই প্রচণ্ড গরম পড়ুক আর যত যাই পড়ুক, রুটিই কিন্তু আমাদের খেতে হবে। এটা কিন্তু আমার বিয়ের আগের অভ্যাস ছিল না। বিয়ের আগে আমি মুড়ি খেতে খুব পছন্দ করতাম, মানে ভাতটা আগাগোড়াই অতটা পছন্দ করি না, তবে মুড়িটা আমি খুব পছন্দ করতাম। কিন্তু এখানে বিয়ের পর বাবুর বাবা মানে ও ছোটো থেকেই খেয়েছে রাত্রিরে রুটি, তো সেই কারণে আমারও কিন্তু ওই রুটিটাই অভ্যাস হয়ে গেছে। তবু মাঝে সাঝে আমি কিন্তু মুড়ি খেয়ে নিই, রুটি করলেও আমি মুড়ি খেয়ে নিই। কিন্তু আমার বাবু এমনই একটা অভ্যাস হয়ে গেছে, আমি যদি ওকে রাত্রিবেলায় অন্য কিছু খাইয়েও শুই না, ও ভাববে ওটাও রাত্রের খাওয়া না। ও বলবে আমার তো এখন রুটি খাওয়া হয়নি, তাহলে আমি কি করে শোবো এখন। মানে রাত্রে আমাদের রুটিটা কিন্তু মাস্ট। তো এই রকম কারা কারা তোমাদের মানে অভ্যাস হয়ে গেছে রাত্রে রুটি খাওয়া, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এটা কিন্তু আমার মনে হয় ভালো। তো যাই হোক, রুটি তো করে নিলাম। এইবার একটু চাটুটা পরিষ্কার করে নিয়ে গ্যাসটার ওপর যে ধুলোগুলো পড়েছে না, ধুলো নয়, রুটির যে আটাগুলো যে পড়েছে, তো সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরটা না আর একটু বড় হলে খুব ভালো হতো, কিন্তু জায়গা না থাকলে কি করা যাবে। তবে ইচ্ছা আছে যে চারিদিকে একটুখানি ওই যে কোনো টাইপের কিছু দিয়ে একটু থাপ থাপ মতো করে নেবো, তাহলে হয়তো অনেক জিনিস রাখতে পারবো। তো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে।
রুটি তো হয়ে গেল। আর শরীরটা খুব খারাপ লাগছিলো, তোমাদের বললাম রুটিগুলোই করলাম। আর ভেবেছিলাম রাত্রিরে তরকারি করবো, করবো না, মাছের ডিমের তরকারিটা আছে, আম আছে, মিষ্টি আছে, কলা আছে, তো ওইগুলো দিয়েই হয়ে যাবে। এখন যাব, অনেক জামা কাপড় আছে, ওগুলো গুছাবো। কালকে ছেলে স্কুলের টিফিনের ব্যবস্থা করব। তো চলো, কাজকর্ম, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, চলো। তো রুটি করে তো চলে এলাম রেখে, ছেলে পর রুটি খাবে, তো আমি বললাম জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, এগুলো তো রেগুলার ইউজ হয়, তো উল্টো করেই রাখবো। আর কি বলে, বাবুকে কালকে কি টিফিন দেবো ভুলে মানে বাবাকে কিছু আনতে বলতে মনে নেই। ফল বলতে কলা আছে, বাট কলাগুলো একটু কেমন হয়ে গেছে, ওগুলো হয়তো খাবে না। দেখি কি ভাবছি, চিড়ের যে পোহা টাইপের হয় না, ওদের স্কুলে আবার কোনো রকম কোনো কিছু ডিমের আইটেম দেওয়া যাবে না, ডিম বা অন্য কিছু দেওয়া যাবে না, তো সমস্তটাই নিরামিষ টাইপের দিতে হবে। তো ওই জন্য ভাবছি ওই একটু আলু দিয়ে তোমার সকালবেলা একটুখানি জিরে দিয়ে একটুখানি চিড়ের পোহা টাইপের বানিয়ে দেবো, ওইগুলি করবো ভাবছি, দেখি। আর এই যে বালিশটা দেখছো, এর কিন্তু ওয়ার আছে, আমি পরাতে পারি না, মানে বালিশটা এতটাই বড় রেডিমেড ওয়ার কেনা যায় না, খুব কষ্ট করে পরাই। আর কেচেছি দিয়ে সেই ওখানে রেখে দিয়েছি, ভাবছি একটা মানে অর্ডার দিয়ে সেই মানে মাপ অনুযায়ী এ করাবো, তৈরি করাবো। জানালাগুলো সব খোলা আছে, কারণ কি কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে বল? তো সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এক এক দিনে এত এত জামা কাপড়, এক এক দিনে, তাও তো এগুলো দেখলে যেগুলো শুকনো আর অর্ধেক ভেজা যেগুলো, সেগুলো সিঁড়িতে একটা মানে ইয়ে বাঁশ টাঙিয়ে রেখেছি, ওইখানে দিয়ে নিই, ওইখানে অর্ধেক আছে, ওগুলো হচ্ছে দুপুরের পর থেকে, আর এগুলো হচ্ছে সকাল থেকে। তো যাই হোক, আর এই যে বই খাতা ছড়িয়ে এক কাণ্ড, এগুলোকে গুছিয়ে রাখি, সকালবেলা স্কুল যাওয়ার সময় তাড়াহুড়ো করতে হবে। তো চলো এগুলো রেখে দিই, রেখে দিয়ে বাবুকে আগে খাইয়ে নিই। কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে গো। এই যে এইগুলো সব গোছালাম, এগুলো রেখে দিই। আর এখানে যেটা দেখছো না, এই যে স্বস্তিক চিহ্ন আঁকা, তো এটা মনে হয় আর আগে যারা থাকতো তারা হয়তো এ করেছে, আমাদের তো বাইরেতে করা হয়েছিল। তো চলো, এই দেখো বাবু রাত্রের খাবার নিয়ে নিয়েছি রুটি, আর এখানে এই যে মাছের ডিমটা আছে, ওরও খুব প্রিয়, একটুখানি মাছ দিয়েছি। আর দুটো আম কেটেছি। অ্যাকচুয়ালি বাবু হিমসাগর আম ছাড়া অন্য আম খায় না, এটা অন্য আম, তো এটা আমি খাবো, একবারে কেটে নিই, আমি পরে খাবো ওর বাবা অফিস থেকে ফিরলে। তো বাবুকে আম রুটি খাইয়ে নিই, চলো। ও এখন এই যে ড্রয়িং করছে বসে বসে, ড্রয়িং।
বাবু, আম দিয়ে রুটি তুমি খুব পছন্দ করো তো? একটুখানি খাও, না না। ভালো হিমসাগর আম। চলো খাইয়ে নিই ওকে।
আর এখন চলে এসেছি ভিডিওটা এন্ড করতে। তো আজকে দেখো আর মা আর ছেলে মিলে দুজনেই কিন্তু ভিডিও এন্ড করব, কারণ কি পাশে বাবুর বাবা শুয়ে পড়েছে, তো সেই কারণে আর ওকে ডিস্টার্ব করলাম না। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর কিন্তু পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো।